পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ কারা জানেন? যারা অল্পে তুষ্ট, যাদের চাহিদা একেবারেই কম, অথবা অনেক সময় নিজের চাহিদাকে বিসর্জন দিয়ে তারা অন্যের সেবায় নিয়োজিত। এই মানুষগুলো কারো জন্য কিন্তু ক্ষতিকর নয়, বরং নিজের ক্ষতি করে অন্যের ভালো করার জন্যেই তারা সদা প্রস্তুত। সারা রাত জেগে তারা পরিবারের সবার সেবা করতে পারে, খেয়ে না খেয়ে অন্যের জন্য দৌড়াতে পারে। পাড়া প্রতিবেশী হোক, আত্মীয় স্বজন হোক, কেউ কোনো বিপদে পড়লে তাদেরকে ডাকার সাথে সাথেই পেয়ে যায়। এই মানুষগুলো আসলে আত্মতৃপ্তির সুখ নিয়ে বেঁচে থাকে। নিজের ক্ষতি করে, নিজের চাহিদাকে বিসর্জন দিয়ে, নিজের কোনো প্রিয় আকাঙ্ক্ষা সব কিছু তুচ্ছ জ্ঞান করে এরা অন্যকে সুখী করে আত্মতৃপ্তি পায়, আর সেই আত্মতৃপ্তিই তার বেঁচে থাকার একমাত্র সম্বল। কিন্তু জানেন, অন্যকে সুখী করতে যাওয়া এই মানুষগুলো মাঝে মাঝে বড্ড ক্লান্ত হয়ে যায়। তার চারপাশের মানুষগুলোর সুখ দুঃখের কথা চিন্তা করতে করতে সে নিজেকেই একসময় হারিয়ে ফেলে। তার মাঝের যে আমিত্ব রয়েছে, মানুষ হিসেবে তারও যে একটা ভালো মন্দ চিন্তার অধিকার রয়েছে, তারও ভালো কিছু পাবার অধিকার রয়েছে, সেই বোধটুকুও হারিয়ে যায়। অন্যের জন্য করতে করতে, এই আত্মতৃপ্তি কুড়াতে কুড়াতে এই মানুষগুলো হঠাৎ বিদ্রোহী হয়ে ওঠে। হঠাৎ সে ঘুরে দাঁড়াতে চায়। হঠাৎ তার মনে হয় সারাটা জীবন সে অন্যের জন্যই করেছে, নিজেকে বড় বেশি বঞ্চিত করেছে, নিজের আশা আকাঙ্ক্ষা সুখ দুঃখ সব কিছুকে তুচ্ছ জ্ঞান করেছে। কিন্তু জীবনের একটা সময় এসে তার ঘুরে দাঁড়াতে ইচ্ছে করে, নিজের ইচ্ছেগুলো পূরণ করতে ইচ্ছে করে, নিজেকে মূল্যায়ন করতে ইচ্ছে করে। কিন্তু দুঃখের বিষয় হলো, এই নিঃস্বার্থ পরোপকারী মানুষগুলো যখন জীবনের একটা প্রান্তে এসে ঘুরে দাঁড়াতে চায়, তখন তার পরিবার, সমাজ, চারপাশের মানুষগুলোই যেন সেটা মেনে নিতে পারে না। বছরের পর বছর যে মানুষটা তাদের জন্য বিসর্জন দিয়ে এসেছে, তাদের নিঃস্বার্থভাবে সেবা করে এসেছে, সেই মানুষগুলো যখন একটা সময় এসে সেবা পেতে চায় বা নিজেকে একটু মূল্যায়ন করতে চায়, সমাজ যেন তখন আর মেনে নিতে পারে না। যে মানুষটা সারা জীবন বিসর্জন দিয়ে এসেছে, সে বিসর্জনই দিয়ে যাবে আমৃত্যু। যে মানুষটা নিজের আশা আকাঙ্ক্ষাকে তুচ্ছ করেছে, সে সবসময় তার আশা আকাঙ্ক্ষাকে অবমূল্যায়নই করবে আমৃত্যু। যে মানুষটা তার নিজের কষ্টগুলোকে, অন্যের দেওয়া আঘাতগুলোকে সবসময় অবমূল্যায়ন করে এসেছে, সেই মানুষটা কেন জীবনের একটা সময় এসে নিজেকে মূল্যায়ন করবে?
ফলাফল, সেই নিঃস্বার্থ মানুষগুলোকে সমাজ আর ঘুরে দাঁড়াতে দেয় না। সমাজ তার ভাগ্য নির্ধারণ করে দেয়। তুমি যেভাবে সারা জীবন সবার উপকার করে এসেছো, নিজের ইচ্ছা আকাঙ্ক্ষাকে বিসর্জন দিয়ে অন্যের জন্য চিন্তা করেছো, আমৃত্যু তোমাকে এভাবেই থাকতে হবে। তোমাকেই কষ্ট বরণ করতে হবে, তোমাকেই বিসর্জন দিতে হবে, তোমাকেই নিজের সুখ দুঃখ সব কিছু তুচ্ছ জ্ঞান করে পরোপকার করে যেতে হবে। আত্মতৃপ্তিটুকু নিয়েই তোমাকে বাঁচতে হবে। যে মানুষগুলোর কথা বললাম, আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে। হয়তো আমিও তাদের দলের একজন, তাই অনুভূতিটা বুঝতে পারি। মাঝে মধ্যে তাই বলতে ইচ্ছে করে, আপনাদের বলছি, হয়তো আপনার পরিবারে বা আপনার বন্ধুদের মাঝে বা আপনার স্বজনদের মাঝে বা আপনার পাড়া প্রতিবেশী, আপনার চারপাশের অনেক মানুষগুলোর মাঝে এই নীরব মানুষগুলোকে পাবেন, যে নীরবে তার স্বপ্নকে বিসর্জন দিয়ে আপনাদের স্বপ্ন পূরণ করার জন্যে নীরবে লড়ে যাচ্ছে, নীরবে শ্রম দিয়ে যাচ্ছে, মেধা দিয়ে যাচ্ছে, একের পর এক ত্যাগ করে যাচ্ছে। তাদের কষ্ট দূর করতে না পারুন, অন্তত তাদের কষ্টের ভাগ নেবার চেষ্টা করুন। তাহলে দিন শেষে আত্মতৃপ্তির সুখে আপনিও সুখী হবেন। সবাই ভালো থাকবেন।